বন্ধুরা, আবার চলে এসেছি আমি গপ্পসপ্পো চ্যানেলে। গপ্পসপ্পো চ্যানেলে আপনাদের স্বাগত। এখন আমি বসাবো পোস্ত। আমি কালো জিরে ফোড়ন দিলাম।
আমার পয়সা দেবা?
এই আরম্ভ হয়ে। আলুর ভিতরে আমি একটু হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম। আলুর মধ্যে আমি একটা টমেটো দিচ্ছি। আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নেবো, তারপর আমি পোস্তটা দেবো। আলু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্ত আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। পোস্ত আমার হয়ে গেছে, আমি পোস্তটাকে এবার নামিয়ে দিচ্ছি।